আসসালামু আলাইকুম। ফটোর উপরে এরকম ক্যাপশন কিভাবে দিবেন আজকের ভিডিওতে আমরা এটাই দেখাবো। আপনারা অনেকেই আছেন ফেসবুকে এরকম ফটোর উপরে ক্যাপশন দেখেন এবং এই ক্যাপশন ফটোগুলোর মধ্যে হাজার হাজার এমনকি লাখো ভিউ আসে এবং এই ক্যাপশন ফটোগুলো দেখতে অনেক আকর্ষণীয় লাগে, যে কারণে অনেকেই মনে করে এই ক্যাপশন ফটোগুলো তৈরি করতে গ্রাফিক ডিজাইন জানতে হয়, কিন্তু আসলে আপনাদের ধারণাটা ভুল। এরকম ক্যাপশন ফটোগুলো আপনারা 5 মিনিটের কম সময়ে তৈরি করা যায়। এই জন্য আপনাদের দেখাবো এরকম ক্যাপশন ফটোগুলো কিভাবে সহজে তৈরি করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই জন্য গুগল প্লে স্টোর অ্যাপটা ওপেন করে সার্চ বক্সে সার্চ দিবেন Anulipi। দেন সার্চ দেওয়ার পর এই অ্যাপটা চলে আসবে। তো আমার লোগোটাতে গিয়ে ইনস্টল অপশনে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড হওয়ার পর অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন হওয়ার পর অনেক ক্যাপশন ফটো এবং ক্যাপশন ছাড়া ফটো চলে আসবে। তো এখান থেকে এই মোর টেমপ্লেট এই অপশনে ক্লিক করলে সবগুলো টেমপ্লেট চলে আসবে। তো এখান থেকে আপনার যদি কোনো ক্যাপশন অথবা ফটো যদি পছন্দ হয় ওইটা সিলেক্ট করে আপনার ইচ্ছা মতো টেক্সট এবং ফটো চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি একটি পিক এডিট করে দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমি এই ফটোর উপরে ক্লিক করব, অতঃপর এই আনলক অপশনে ক্লিক করব, অতঃপর 10 বা 5 সেকেন্ড এর অ্যাড আসবে, এটা দেখতে হবে। অতঃপর এই ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পিকটা ওপেন হয়ে যাবে। অতঃপর আপনি যদি এই ক্যাপশনটা চেঞ্জ করে অন্য ক্যাপশন দিতে চান তাহলে এই ক্যাপশনের উপরে ক্লিক করে এই এডিট অপশনে ক্লিক করবেন। অতঃপর আপনার ইচ্ছা মতো একটা ক্যাপশন দিয়ে দিবেন। তো আমি একটি ক্যাপশন দিয়ে দিলাম। অতঃপর এই ফন্ট অপশনে ক্লিক করে আপনার ইচ্ছা মতো স্টাইলিশ ফন্ট দিতে পারবেন। তো আমার পছন্দ মতো আমি একটি স্টাইলিশ ফন্ট দিয়ে দিলাম। অতঃপর আপনারা যদি পিক চেঞ্জ করতে চান তাহলে এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাড ইমেজ এই অপশনে ক্লিক করবেন। অতঃপর এই তিনটা অপশন চলে আসবে। তার মধ্যে থেকে এই প্রথম অপশনে ক্লিক করলে আপনার ক্যামেরা অন হবে, আর এই দ্বিতীয় অপশনে ক্লিক করলে আপনার গ্যালারি অন হবে এবং এই তৃতীয় অপশন ক্লিক করলে এই অ্যাপে যে পিকগুলো আছে ওইগুলা চলে আসবে। অতঃপর এই সেভ অপশনে ক্লিক করে সেভ টু ইমেজ গ্যালারি এই অপশনে ক্লিক করে ফটোটাকে সেভ করে নেবেন। তো এই অ্যাপে আরো অনেক ফিউচার আছে যা আপনারা অ্যাপটা ইউজ করলে বুঝতে পারবেন, কারণ সবগুলো ফিউচার বুঝিয়ে দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এই অ্যাপটাতে সহজেই কাজ করা যায় এবং আমি অনেক খোঁজাখুঁজির পর এই অ্যাপটা বের করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।